Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো একাদশী আর আমি আর আমার ছেলে ভেজিটেরিয়ান। সো যেহেতু একাদশী আজকে, তো মা আর পাপা একাদশী আছে, আর এখান দিয়ে হচ্ছে আমি আর আমার ছেলে একাদশী নেই, কোনো কিছু নেই, আমার বোনও নেই। সো এখানে হচ্ছে আমাদের জন্য রান্নাবান্না হবে। আর মা আর পাপা যেহেতু একাদশী আছে সেই জন্য হচ্ছে পূজা দিয়ে এখানে মা ভোগ দিয়ে নিয়েছে। এই ফলগুলো খাবে আজকে সারাদিন, আর অন্য কিছু খাবে না। তো আমিও একটু ধূপ দেখিয়ে নিলাম ভগবানকে। আর মা হচ্ছে এখানে বসে বসে হনুমান চালিসা পড়ছিল। সো এখানে হচ্ছে মা চালিসাটা পড়ছে, আর ওখান দিয়ে হচ্ছে আমি অলরেডি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। রান্নাবান্না বসিয়ে দিয়েছি বলতে সব কিছু আমার রেডি করা হয়ে গিয়েছে। তো আমি আর আমার ছেলে যেহেতু ভেজিটেরিয়ান, মানে নিরামিষ খাবো আর কি, আমার ছেলে তো এইটুক এইটুক খায়, ওর জন্য আর কি রান্না করবো আলাদা করে, আর রান্না করলেও দেখা যায় যে থেকে যায়। তারপর আমি একেবারে কম সবজি দিয়ে ভাবলাম আজকে একটা সবজি, সর্ষে সবজি করে ফেলি, মানে এটাকে অনেকে চচ্চড়িও বলে। তো ভাবলাম যে এটা করে ফেলি, তাহলে একটা দিয়েই খাবো। তারপরও এতগুলো হয়ে গিয়েছে একটা একটা সবজি দেওয়ার পরেও। তো যাই হোক, এখানে আমি রান্না বসিয়ে দিলাম। প্যানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হওয়ার পর সবগুলো সবজি দিয়ে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে যে ঢেঁড়সগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ছাদের গাছের। তো মা বলছিল যে এগুলোকে রান্না করে খেয়ে ফেল, আর তা না হলে এগুলো বুড়ো হয়ে যাচ্ছে, তো দিয়ে দিলাম। তো এগুলো ভাজতে গিয়ে হচ্ছে কড়াইটাকে আমি দেখেন কড়াইয়ের মধ্যে সবজিগুলো লাগিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে এবার তেল দিলাম, তেল দিয়ে কালো জিরা শুকনা মরিচ দিয়ে ভালো করে ফোড়নটা দিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে আমি সর্ষে ব্লেন্ডার করে নিয়েছি, আর সর্ষেগুলোকেও এবার দিয়ে দিলাম কড়াই। আর সবগুলোকে একসাথে দিয়ে আমি হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া ইউজ করছি না, যেহেতু এটা সর্ষে, তো আমি ভাবলাম যে সাদা সাদা দেখতেই ভালো লাগবে। এখানে আমি কাঁচামরিচ কয়েকটা ব্লেন্ডার করে নিয়েছিলাম একসাথে সর্ষের সাথে।
তো ভালো করে কষানো হয়ে গেল। সবজিগুলোকে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়েছি, তা না হলে সর্ষেটা ভালো করে, সর্ষে বাটা যেটা আর কি, ভালো করে কষানো না হলে খেতে ভালো লাগবে না। আবার অনেকে হচ্ছে যে একেবারে পুরো তরকারিটা রান্না করে শেষের দিকে হচ্ছে একদম কাঁচা সর্ষেটা দেয়, সেটাও খেতে ভালো লাগে। তবে আমি হচ্ছে এভাবে খেতে পছন্দ করি আর কি, তাই আমি এভাবে করেই করছি। আর দেখেন কড়াইটার অবস্থা কি করেছি। আমি হচ্ছে সেই জন্য ননস্টিকের প্যানগুলোতে রান্না করতে পছন্দ করি, তা না হলে হচ্ছে একটু এরকম হয়ে যায় কি, লেগে যায়, আবার এগুলোকে ক্লিন করতে অনেক কষ্ট হয়, আমার তখন বিরক্ত লাগে খুব। সেজন্য ননস্টিকের কুকার আমি ইউজ করতে পছন্দ করি। যেহেতু নিরামিষ তাই সেজন্য এখানে নিরামিষ কড়াই আলাদা করে নিলাম, আর ননস্টিকের কড়াই নিইনি আমি, ও কারণ ননস্টিকের সবগুলোতেই হচ্ছে মানে আমিষ রান্না করা হয়েছে আগে। যদিও এটা করা যেত, ধুয়ে টুয়ে করা যেত, কোনো অসুবিধা ছিল না, তারপরও হচ্ছে এইভাবে করে করে নিলাম আর কি। আর এখানে হচ্ছে ঝুলের ঝুলের জন্য হচ্ছে একটু জল গরম করে দিয়ে নিলাম, খুব ভালো করে কষিয়ে এবার সবজিগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তারপর এটার মধ্যে হালকা চিনি দিয়ে দেবো। সবজির যে কোনো আইটেমই হচ্ছে আমি চিনি দিতে পছন্দ করি, কারণ সবজি জিনিসটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, অত বেশি ঝাল পছন্দ হয় না আর কি আমার। তো যেহেতু আমি খাবো তাই আমার পছন্দ মতোই শুধু রান্না করলাম। আর আমার ছেলে তো ডাল খাবে, আর তা না হলে সবজি খেলে খাবে, না খেলে না খাবে, ওর মর্জি। এখানে হচ্ছে আবার মটর ছাড়া ছিল জল ওঠানোর জন্য, তো এখানে জল পড়ছে। তো ভাবলাম একটু দেখাই আপনাদেরকে কত জল অপচয় হয় আমাদের। আর যেহেতু আমরা শহরে থাকি, আমরা মোটামুটি সবাই শহরের মানুষের জল কিনে খাই, কারণ যেহেতু জলের বিল আলাদা করে দিতে হয়, তো আমাদের কিনে খাই বললেই চলে। তো কোনো রকম হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে স্নান করিনি আমি, বাট খেয়েছি, চিফকে খাইয়েছি, স্নান করিয়ে হচ্ছে বেরিয়ে পড়লাম বাসা থেকে। এবার স্যারের বাসায় চলে যাচ্ছি, কারণ পরীক্ষার আর একদম কম সময়, তো একদিনও মিস করতে চাচ্ছিলাম না। আর স্যার যেহেতু আমাদেরকে সেরকম সুযোগ সুবিধা দিয়ে রেখেছে প্রতিদিন আসার, তো স্যার যে জায়গায় এত সুযোগ দিয়েছে আমাদের তো মিস করাটা আসলে কোনোভাবে উচিত না। তো নাকে মুখে হচ্ছে খেয়ে, যদিও লেট হয়ে গিয়েছে আধা ঘন্টার মতো, তারপরও বেরিয়ে পড়লাম স্যারের বাসায় যাওয়ার জন্য। আর বেরিয়ে হচ্ছে একটা রিক্সা নিয়ে নিলাম। আজকে তো ভীষণই গরম লাগছে, দেখেন ওয়েদারটা, বাইরে কত রোদ। তারপরও ভালো লাগে আমার এই ওয়েদারটাই ভালো লাগে, সব কিছু ফুরফুরে লাগে, ফুরফুরে মেজাজে লাগে। কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়তে থাকলে বিরক্ত লাগে। আমার বৃষ্টির খারাপ লাগে যে তা না, ভালো লাগে, তবে সেটা ঝো মানে একদম অঝরে হলে সেটা ভালো লাগে, অনেকক্ষণ ধরে বেশি করে বৃষ্টি হচ্ছে সেটা ভালো লাগে। তা না হলে আমার খুব বিরক্ত লাগে টিপ টিপ করে বৃষ্টি পড়লে, বের হলেও বিরক্ত লাগে, ভিজে যাই। যারা হচ্ছে রেগুলার বাসার বাইরে বের হন তাদের বৃষ্টিটা একদমই পছন্দ না, আমি জানি, কারণ আমার নিজেরও পছন্দ না, কিন্তু যখন বাসায় থাকি তখন আমার ভালোই লাগে বৃষ্টি দেখতে। তো যাই হোক, এখানে রিক্সায় উঠে চলে যাচ্ছি স্যারের বাসায়।
তো এখানে স্যারের বাসা থেকে এসে আমি বসেছিলাম বেশ কিছুক্ষণ, কারণ খুবই টায়ার্ড লাগছিল। বা স্যারের বাসা থেকে এসে স্নান টান করলাম, ক্লিন হলাম, তারপরে হচ্ছে ট্রিপকে একটু টাইম দিলাম। এ তো এত দুষ্ট হচ্ছে দিন দিন। তারপর হচ্ছে আরও কিছু কাজ ছিল, সব কমপ্লিট করে বসে রেস্ট টেস্ট করে চা খেলাম। তো এখানে রাতে হচ্ছে ডাল শেষ হয়ে গিয়েছিল, যেহেতু দুপুরে দেখেছি একটা তরকারি রান্না করেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে একটু শুক্তার ডাল করে নিই ত্রিবের জন্য, কারণ ত্রিব হচ্ছে সবজিটা তেমন একটা পছন্দ করেছে বলে আমার মনে হয় না, মানে একটু নাকচ ভাব দেখাচ্ছিল। তো সেই জন্য হচ্ছে ডাল রান্না করার জন্য এখানে হচ্ছে সব কিছু রেডি করে নিলাম। আদাকে থেতো করে নিলাম, তারপর হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনা মরিচ সব কিছু নিয়েছি। আর শুক্তার ডালে তো লেবু পাতা দিলে ভালো লাগে, সেজন্য ছাদে থেকে বিকালবেলাই হচ্ছে লেবু পাতা এনে রেখেছিলাম। আর এখানে যে ডাল ফুটিয়ে ভালো করে গলে রেখেছি। আর এই যে এখানে দেখেন তেলের মধ্যে আমি ভালো করে করলাগুলোকে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে এবার আদা থেতো করে দিয়ে নিলাম, সবগুলোকে একসাথে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে বাকি ফোড়নগুলোকে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব আর কি ডালের মধ্যে। তো এই আর কি রান্না বান্না হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আজকে আর দেখানোর মতো কোনো কিছুই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন বা যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। Till then tata.